আসসালামু আলাইকুম। আলোর ফটো ফটো তড়িৎ ক্রিয়া। ফটো তড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করেন বিজ্ঞানী আইনস্টাইন কোয়ান্টাম তন্ত্রের সাহায্যে। এজন্য এজন্য উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার লাভ করেন। ইলেকট্রন এক জায়গা থেকে তড়িৎ সিস্টেমের ফলে এটা আলো তড়িৎ ক্রিয়া বা প্রশ্ন সিস্টেম। লেজার রশ্মি লেজার রশ্মি উনিশশো ষাট সালে বিজ্ঞানী মাইনম্যান আবিষ্কার করেন। লেজার একটি বন্যী নিখুঁতভাবে সমান্তরাল। লেজার পানি ও বায়ু দ্বারা শোষিত হয়, এটা তড়িৎ নিরপেক্ষ। লেজারের বিভিন্ন ব্যবহার আছে, সেটাতে সূক্ষ্ম সূক্ষ্ম ও ব্যবহার করা হয় জটিল অস্ত্রোপচারে এবং জাল টাকা এবং গোয়েন্দা চোরাচালানি ইত্যাদি কাজে ব্যবহৃত করা হয় আলো লেজার রশ্মি।